নমস্কার বন্ধুরা, Annapurna kitchen cook and daily লাইফে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসলাম কচুরি শাকের রেসিপি। তো আজ আমি আপনাদের সাথে কচুরি শাকের রেসিপি শেয়ার করব। আপনারা দেখতে থাকুন কিভাবে এই কচুরি শাক আমি রান্না করি। তো কচুরি শাক রান্না করার জন্য আমি প্রথমে কচুরি শাকগুলো কেটে নেব, আপনারা দেখতে থাকুন। কচুরি শাক কিন্তু কচুর মতনই হয়। তো দেখুন আমি প্রথমে কিভাবে কেটে নিই। কচুরি শাকের খোসাটা আমি এভাবে ছাড়িয়ে নেব। এরপর এভাবে কেটে নেব। এভাবে একে একে সব কচুরির খোসা আমি ছাড়িয়ে নেব, সঙ্গে দু একটা পাতাও কুচি করে দিয়ে দেব। যে এভাবে পাতা কুচি করে নেব। তো বন্ধুরা, একে একে সব কচুরি বেছে নিয়ে আমি ফিরে আসছি। তো বন্ধুরা, একে একে সব কচুরি আমার বাছা হয়ে গেছে। দেখুন, কাটার পর এতটা হয়েছে। এখন আমি এগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে সেদ্ধ করতে দেব কড়াইতে। উনুন ধরিয়ে নেব। কড়াইতে আমি জল দিয়ে দিয়েছি। এখন কচুরি শাক দিয়ে দেব সেদ্ধ করার জন্য। এই কচুরি শাকগুলো গ্রাম অঞ্চলে বাগানের ভিতরে হয়, তো সেই বাগান কাঁঠাল থেকেই তুলে আনা। তো বন্ধুরা, আমি এখন দেখুন সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। ভালোভাবে যাতে সেদ্ধ হয়ে আসে সেজন্য আমি ঢাকা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, কচুরি শাক কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে আসছে। এখন আমি নামিয়ে নেব, একটা ঝাঁকাতে নামিয়ে নেব যাতে জলটা ঝরে যায়।
কচুরি শাকের জল আমার ভালোভাবে ঝরানো হয়ে গেছে। এখন আমি শিলপাটাতে বেটে নেব। তো বন্ধুরা, চলে আসলাম শিলপাটাতে কচুরিগুলো বাটতে। একদম মিহি করে বেটে নেব। কচুরি শাকে প্রচুর গলা চুলকায়, তো এর জন্য সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করে নেওয়ার পর আর কিন্তু খেলে চুলকাবে না। কড়াইতে আমি এখন সাদা তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে ফোড়নে আমি কিছু জিরা দিয়ে দেব। জিরা ফুটে আসলে আমি পেঁয়াজ বাটা, সাথে রসুন বাটা দিয়ে দেব। কাঁচামরিচ বাটা দিয়ে দেব। মরিচ বাটা কিন্তু একটু বেশি পরিমাণেই দিতে হবে, যেহেতু কচুরি রেসিপি, এতে কিন্তু চুলকায়, এজন্য হলুদ গুঁড়া দিয়ে দেব। মশলা কষিয়ে নেওয়ার পর আমি জিরা বাটা দিয়ে দেব। দেখুন, মশলা কষাতে কষাতে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি সেই কচুরি বাটা দিয়ে দেব। দিয়ে ভালোভাবে জাল করব আর নাড়তে থাকবো। তো দেখুন বন্ধুরা, কচুরি শাক বাটাটা যতটা জল জলে ছিল এখন ঠিক অনেকটাই শুকিয়ে আসছে। এরকম নাড়তে নাড়তে শুকিয়ে নিয়ে আসতে হবে যাতে কড়াইতে না লেগে থাকে। তো বন্ধুরা, আমার কচুরি শাকের রেসিপিটা হয়ে আসছে, আমি এখন নামিয়ে নেব। আমার এই কচুরি শাকের ভর্তার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। এরকম নতুন নতুন রেসিপির ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।